আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে আমরা কোনো জীবিত মানুষকে যদি আমরা মৃত স্বপ্নে দেখি, স্বপ্নে যদি কোনো জীবিত মানুষকে মৃত দেখি, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে এ সম্পর্কে জানব। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি আমাদের পরিবারের কোনো সদস্য অথবা আশেপাশের কোনো মানুষকে, কোনো জীবিত মানুষকে আমরা মৃত স্বপ্নে দেখি, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে? ওলামা ইকরামগণ বলেছেন, আমরা যে ব্যক্তিকে, জীবিত ব্যক্তিকে মৃত স্বপ্নে দেখেছি, এই ব্যক্তিটির আপনার হায়াত বেড়ে যাবে এবং এই ব্যক্তিটির আর্থিক দিক থেকে স্বাবলম্বী হবে এবং এই ব্যক্তিটি আপনার যে কোনো ধরনের সমস্যা থেকে, তার কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। ওলামা ইকরামগণ আরও ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। আরও একটি ব্যাখ্যা যদি আমরা দেখি তাহলে দেখতে পাই, আমরা যে ব্যক্তি স্বপ্নে দেখেছে অপর ব্যক্তিকে মৃত, জীবিত ব্যক্তিকে মৃত স্বপ্নে দেখেছে, অর্থাৎ যেই ব্যক্তি দেখেছে এই ব্যক্তি হয়তোবা কোনো কবিরা গুনাহ অথবা সগীরা গুনাহ, এভাবে কোনো রকমের কোনো না কোনো গুনার মধ্যে লিপ্ত আছে এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সতর্ক করার জন্য তার পরিবারের কোনো সদস্য অথবা আশেপাশের কোনো মানুষকে, জীবিত মানুষকে মৃত দেখিয়ে ও যে ব্যক্তি স্বপ্নে দেখেছেন সেই ব্যক্তিকে সতর্ক করছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই ব্যক্তিকে সতর্ক করছেন যেন তার গুনাহের কাজগুলো ছেড়ে দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।